পরিচয় দেবেন।
আমি শেখ মালেক জান, সম্পদ পত্রিকার সম্পাদক এবং আলোর পরশ সংকলনের সম্পাদনা করি। দীর্ঘ বারো বছর দীর্ঘ বারো বছর ধরে আমাদের এই সংগঠন চলছে। এবছর আমাদের বারো বছর পূর্তি উৎসব পালিত হলো। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা, জেলা থেকে হ্যাঁ শতাধিক কবিতা কবি অংশগ্রহণ করেছে। হ্যাঁ, এবং আগামী দিনে এর প্রসার আরও বিস্তৃত হবে, সম্প্রসারিত করার আমরা আরও প্রয়াস নেব, আরও যাতে গোটা পশ্চিমবাংলায় আমাদের ছড়ানো যায়, এর বিকাশ ঘটুক, এটা আমাদের মানে মনের বাসনা। হ্যাঁ হ্যাঁ আমাদের চালু চালু করুন।
এই ব্যাপারে এই জায়গাটা
হ্যাঁ, আমাদের এই যে SajiBaba দরগাহ শরীফ, এই SajiBaba দরগাহ শরীফ এই যে চুয়ান্ন পঞ্চান্ন বছর এখানে মাজার তৈরি হয়েছে। সেই মাজারের প্রতি বছরেই পাঁচই ফাল্গুন, ছয়ই ফাল্গুন উরস উৎসব অনুষ্ঠিত হয়ে যায়। আমরা সেই উরসকে মাথায় রেখে আমাদের কবিতা সম্মেলন, স্বরচিত কবিতা সম্মেলন করে থাকি। আমাদের উদ্দেশ্য সম্পদ সাহিত্য পত্রিকার আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের যে গ্রাম, এই যে প্রত্যন্ত গ্রাম থেকে আমরা পত্রিকাটা আমরা প্রকাশ করে থাকি, পরিবেশন করে থাকি মানুষের কাছে। যে মানুষরা যাদের লেখা প্রকাশ হয় না, যারা যাদের লেখা কেউ পড়ে না, সেই সব মানুষদেরকে ঘর থেকে আমরা বের করে এনে তাদের কবিতা আমরা ছাপিয়ে তাদের কবিতা পুস্তক আকারে পরিবেশন করে থাকি। এবং আমাদের ইচ্ছা যে আমরা এই সাধারণ মানুষের কাছে আরও যাতে পৌঁছানো যায়, সেইভাবে আমরা আমাদের চেষ্টা চলছে। দিনের দিন আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি, আমরা সাফল্য পাচ্ছি। আমরা আরও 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 মানুষের কাছে পৌঁছে আরও বিস্তার বিস্তীর্ণ এলাকায় পৌঁছে যেতে আমরা সচেষ্ট। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, যারা আপনারা এই চ্যানেল শুনবেন বা যারা আগ্রহী হবেন, তারা যদি আমাদের এই সম্পদ পত্রিকার সদস্য হতে চান, যদি লেখা পাঠাতে চান, তাহলে আমাদের বাৎসরিক চাঁদা দুশো টাকা সদস্য ফিজ, এবং আমরা তিনখানা বই চতুর্মাসিক সম্পদ পত্রিকা পরিবেশন করে থাকি। হ্যাঁ, তো আপনারা পড়ুন, আপনাদের ইচ্ছাকে আমরা মান্যতা দিই, আপনাদের কবিতা আমরা সাদরে গ্রহণ করে থাকি, মানুষের কাছে পৌঁছে দিই। আমাদের পত্রিকার বর্তমান সদস্য প্রায় তিন শতাধিক। আমরা সে তিন শতাধিক সদস্য কলেবরে আমাদের পত্রিকা আজকে যে সম্মেলন অনুষ্ঠিত হলো, সেটা আপনারা অনেকেই হয়তো ইউটিউবের মাধ্যমে দেখছেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে শুনতে পাচ্ছেন। এটা আমাদের আরও আরও আপনারা আসুন, আমাদেরকে আমাদের হাতকে আরও শক্ত করুন, আমাদের ইচ্ছাকে মান্যতা দিন, আমাদের প্রয়াসকে আপনারা প্রয়াসের সঙ্গী হন, এইটা আমাদের কাম্য।